আমার বাপের বাড়ি যেন এরকম থাকে, তো সবাই এরকম আবার আসতে পারি, মজা করতে পারি। জয় তারা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো শুভ সকাল। ব্যাগ গুছিয়েছি, সাজুগুজু করেছি, বুঝতেই পারছো। তো যাই হোক, welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। আর আজকে বুঝতেই পারছো আবার ঘুরো ঘুরো চলছি, ঝোলা নিয়ে বেরিয়ে পড়ছি। তো যাই হোক, দেখো তোমাদের কি বলতো, আমি সবসময় চিন্তা করি যে তোমাদের একঘেয়ে জানি ব্লগ কারোরই দেখতে ভালো লাগে না।
হ্যাঁ, কোথায়? আয়, আমি বেরিয়ে যাবো তো বললাম না।
তো সেই জন্য মাঝে মধ্যে একটুখানি চেষ্টা করি, সবসময় মাথায় ঘুরতে থাকে কি বলতো, একটু তোমাদের কাছে যাতে নতুন নতুন কিছু নিয়ে তুলে ধরতে পারি। তো তার জন্যই এবার কাজেও বেরোচ্ছি। তো তাই ভাবলাম যে কালকে খুব তাড়া ছিল, তাই ব্যাগ গুছিয়েছি এখন, সেটুকুও শ্যুট করতে পারিনি। তো হঠাৎই করে একটু কাজেই বেরোচ্ছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি, থাম্বনেলে দেখেই নিয়েছো। চলো টাটা, এখনের মতো পরে আসছি। বন্ধুরা দেখো, আমি কিন্তু বেরিয়ে পড়েছি। আমি আজকে চলেছি পবিত্র তীর্থস্থান তারাপীঠে তারামার দর্শনে। আর আমার যেসব ভিউয়ার্সরা এখনও Tarapith দর্শন করনি, তো তাদের জন্য হ্যাঁ বলি, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি দর্শনীয় স্থান আছে, কিভাবে পুজো দেওয়ার নিয়ম, সবটাই। তো তার জন্য জানার জন্য কিন্তু আমার ভিডিওটা কেউ স্কিপ করবে না, সঙ্গে থাকবে। আর যারা নতুন আছো তারা চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আমি যেহেতু কলকাতা থাকি, তো আমি ক্যাব ধরে হাওড়া স্টেশনে চলে এসেছি। আর যারা বাসে আসতে চাও তারা যে কোনো হাওড়াগামী বাসে উঠে হাওড়া স্টেশনে চলে আসবে, ওল্ড স্টেশন। তো আমি কোন ট্রেনে গেছিলাম? আমি গিয়েছিলাম রামপুরহাট সুপারফাস্ট এক্সপ্রেস, যেটা ছিল এগারোটা পঁয়তাল্লিশে টাইম, কিন্তু একটু লেটে বারোটা দশে ছেড়েছিল। ট্রেন নাম্বার হলো one two three four seven. এছাড়াও সকাল ছটা পাঁচে গণদেবতা, ময়ূরাক্ষী অজস্র ট্রেন আছে, যে কোনো একটি চেপে একদম সোজা রামপুরহাট স্টেশন।
আমি কিন্তু বেশ কিছুক্ষণ ট্রেনে চেপেও পড়েছি, আর আমি কিন্তু গন্তব্যের কাছাকাছি প্রায় চলেও এসেছি। হাওড়া থেকে রামপুরহাট যেতে প্রায় ঘন্টা চারেক সময় লাগে। তো সেই আকাশ বাতাস আর সঙ্গে বাউল গান শুনতে শুনতে টাইমটা কোথা দিয়ে যে চলে যায় কেউই বুঝতে পারে না, আমিও সেরকম। তো নেমে পড়েছি, দেখো এবার আমি কিন্তু রামপুরহাটে।
বৌদিরা নাবেনি এখন।
ওই তো এসছে ওখানে নাকি?
নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। कृपया ध्यान दें, गाड़ी संख्या पाँच तीन शून्य तीन चार up Rampurhat Azimganj passenger special.
कौशन पोर्टर लाइन नंबर पाँच अजीमगंज को कौशन दे दीजिए। कौशन porter line number पाँच अजीमगंज को कौशन दे दीजिए।
বাড়ির থেকে সেই সকালে বেরোনোর সময় দুটো ভাত খেয়ে বেরিয়েছিলাম। তো যাই হোক, ট্রেনে একটু চা বিস্কিট খেলেও খিদে তো পেয়ে গেছে। তো পেয়ারা দেখে লোভ সামলাতে না পেরে দেখো দাঁড়িয়ে পড়েছি পেয়ারা খেতে। আর ওখান থেকে টোটো, অটো কুড়ি টাকা, চল্লিশ টাকা আরে নেয় মাথা পিছু। আর যদি রিজার্ভ করে আসো তাহলে আড়াইশো টাকা নেবে একদম মন্দিরের গেট পর্যন্ত। এই তোরণটাকে কিন্তু কেউ গেট ভেবো না, এখান থেকে হলো এইবার সোজা রাস্তা মন্দিরের। আর এই হচ্ছে মন্দিরের ভিআইপি গেট। আমরা এই গেটের পাশেই হোটেলে থাকি। এই আগে পিছে প্রচুর হোটেল, যে যেরকম মানের যেরকম দামের হোটেলে থাকতে চাও তো সেই রকমই হোটেল পেয়ে যাবে। তবে বন্ধুরা, মন্দিরের একদম সামনের হোটেলগুলোর কিন্তু একটু রেট বেশি। আর এইবার একটুখানি তেলে ভাজা মুড়ি খেতে চলে এসেছি, খুব খিদে পেয়ে গেছে। তো পরের দিন সকালবেলা এটা, তো আমি সকালবেলা স্নান সেরে চলে এসেছি মায়ের মন্দিরে এবার। তো চলো এবার মায়ের মন্দিরটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে নিই। কয়েক বছর আগেও যারা এই মন্দিরে দর্শন করতে এসছো, এখন কিন্তু আমূল পরিবর্তন। এখন এখন অনেক নূতন নিয়ম, নূতন কিছু সব হয়েছে। তো যাই হোক, মায়ের মন্দির পুরনো আছে, তো নিয়ম হচ্ছে সেই চারটে, ভোর চারটে কিন্তু মায়ের মন্দির খোলে। সাড়ে বারোটা থেকে একটার মধ্যে মায়ের ভোগ হয়, সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে মায়ের সন্ধ্যা আরতি হয়, তারপর শীতল ভোগ হয়। রাত্রি পৌনে বারোটায় মায়ের শয়ন হয়। একটু ভিড় হলেও খুব নিয়ম শৃঙ্খল মেনেই কিন্তু জেনারেল লাইনে পুজো দেওয়া হয় মাকে। আর ভিআইপি গেট আছে, যাদের সামর্থ্য আছে তারা পাঁচশো টাকার গেটে ঢুকতে পারো। আর এইটা হচ্ছে মায়ের পুকুর ঘাট, আর এইদিকে বামাখ্যাপা আর হনুমানজি গণেশজির মন্দির। আর এইখানে ধূপ ধুনো দেওয়ার একটা নির্দিষ্ট জায়গা করে দেওয়া হয়েছে। আর ওই যে পুকুর দেখা যাচ্ছে, আর পুকুরের পাশে যে টিনের শেডটি, ওইটা হচ্ছে জেনারেল লাইনের দেওয়ার জায়গা। তো খুব বৃষ্টি রোদ হলেও কিন্তু সমস্যা নেই। দেখেছো কি সুন্দর সেট করে দেওয়া হয়েছে। আর এইখানে সবাই ধূপ মোমবাতি জ্বালাবে, অন্য আগে পিছে কোথাও নয়। খুব ভালো কিন্তু এখন নিয়মগুলো করে দিয়েছে।
আমার যেসব ভিউয়ার্সরা পুরনো বন্ধু আছো, তো তারা তো জানোই আমার হচ্ছে এটা বাপের বাড়ি বলে। এই দেখো বামা খ্যাপাকে পরানো হচ্ছে মালা। তো যাই হোক, এইখানে আমার দিদির বাড়ি, তো সেই জন্য আমার তো এই মন্দিরে অবারিত দ্বার। আর এইটি হচ্ছে আমাদের তারাপীঠের তারা মায়ের মেইন গেট। আর এই দিকে এই যে দেখো, এই রাস্তাটা হচ্ছে শ্মশানের রাস্তা। এইবার আমি আর শ্মশানে যাইনি বলে আমার ভিডিও করা নেই, কিন্তু আমার যেসব পুরনো ব্লগগুলো আছে সেখানে বন্ধুরা গিয়ে তোমরা একটু শ্মশানের ব্লগ দেখতে চাইলে দেখে নিতে পারো। আর এটি হচ্ছে মায়ের রন্ধনশালা। এই দেখো মায়ের ভোগ রান্না হচ্ছে। এই দেখো থালায় মায়ের সব অন্নভোগ সাজানো হচ্ছে একে একে।
কারণ মায়ের যে লাঞ্চের সময় হয়ে যাচ্ছে। আর জানো তো শনি মঙ্গলবার হলে মাকে কিন্তু শোল মাছ পোড়া দিয়ে ভাত দেওয়া হয় দুপুরের খাওয়াতে। আর একটা জিনিস কথিত আছে, মায়ের ভোগের আগে সবসময় একটা হলেও সারাদিনে শ্মশানে শবদাহ আসবে। আর এই হলো আমাদের তারা মা। দেখেছো মা কি সুন্দর সাজুগুজু করে বসে আছে।
মা
মা গো, সকলের তুমি মঙ্গল করো, সকল সকলকে বিপদ মুক্ত করো আর দুধে ভাতে রেখো।
কে
এই দেখো এটি একটি দুর্লভ দর্শন, মায়ের ভোগ নিয়ে যাচ্ছে সেবাইতরা। এই যে দেখো একে একে মায়ের ভোগ যাচ্ছে। আর ওই দেখো আমি মায়ের ভোগের থালা ধরে দাঁড়িয়ে আছি। এইবার ওই যে ভোগ মাকে নিবেদন করা হয়ে গেছে, এবার ওই যে দেখো আমার মাথায় এনে দিল। তো চলো এবার আমি নিয়ে যাই আমাদের হোটেলে। তো সবাই মিলে এবার ভাগ করে আমরা আজকে মায়ের ভোগ গ্রহণ করব। তো চলো এবার যাওয়া যাক।
জানো তো বন্ধুরা, এই যে মায়ের ভোগ, এই দর্শনও কিন্তু সবার ভাগ্যে হয় না। তো আমার সব বন্ধুরা এখন এই ভিডিওটি দেখছো, তাদের কাছে আমি একটু ছোট্ট রিকোয়েস্ট রাখছি, এই ভিডিওটি একটু সবার সঙ্গে শেয়ার করে নিও, কারণ ও তুমি যেমন দেখছো তেমন অন্যকেও দেখার সুযোগ করে দিও, কারণ এটি একটি দুর্লভ দর্শন।
যে
সবারই আমি বলি মঙ্গল হোক।
দিয়ে দাও মায়ের প্রসাদ, কেউ লজ্জা করে খেও না, চেয়ে খাবে। লজ্জা করে খেলে, হ্যাঁ লজ্জা করে করে খেলে নিজেই ঠকবে।
কেউ লজ্জা করে খাবো
খাওয়ার সময় সবাই একবার বলো জয় মা তারা, জয় মা তারা, মা তারা মার জয়। আর সঙ্গে হচ্ছে আমাদের পাড়ার এরকম যেন দিদি থাকে, আমার বাপের বাড়ি যেন এরকম থাকে, তো সবাই এরকম আবার আসতে পারি, মজা করতে পারি।
একটু ঘোরাবো একটু।
জয় কোথায়? জয় তারা মা।
আজ হলো আটই জানুয়ারি বুধবার। তো এই ছিল আমাদের সন্ধ্যাবেলার তারামার সাজসজ্জা, আর এইটা হলো শীতল ভোগ।
শীতল ভোগ। শীতল ভোগ।
মায়ের এটাও দেখার একটা ভাগ্য, ধরার একটা ভাগ্য, পাওয়ার একটা ভাগ্য।
আজ হলো আমার সফরের তৃতীয় দিন, নাইন্থ জানুয়ারি বৃহস্পতিবার। শুভ সকাল বন্ধুরা। এখন ঘড়ির কাঁটা বলছে ভোর পাঁচটা, আর আমি এখন তারাপীঠের তারামাকে টাটা বাই বাই করে গাড়িতে উঠে পড়েছি। তো যাচ্ছি আমি রামপুরহাট স্টেশন। আমার ট্রেন পাঁচটা পঞ্চাশে মালদা ইন্টারসিটি। তো ট্রেন নাম্বার হলো one three zero one two. আর ওই দেখো বন্ধুরা, আমার কিন্তু ট্রেন চলেও এসছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে বলো, আর ভালো লাগলে লাইক শেয়ার করো, অন্যদের দেখার সুযোগ করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছো, যারা ভাবছো চ্যানেলটা সাবস্ক্রাইব করব কি করব না, আরে বাবা করেই ফেলো, এরকম নতুন নতুন নানা রকমের ভিডিও পাওয়ার জন্য। প্রচুর ঠান্ডা আর সঙ্গে কুয়াশা, তার জন্য দশ মিনিট ট্রেন লেট ছিল। তো যাই হোক, ট্রেনে কিন্তু উঠে পড়েছি। আর এই দেখো, গা গরমের জন্য দুজন দুহাতে কফি নিয়ে নিয়েছে, একটু গরমা গরম। তো খেয়ে একটু গাটা গরম করে নিই, কারণ বহুত ঠান্ডা লাগছে। আর যেসব বন্ধুরা নতুন যাবে তারা একটু আটলা, মুন্ডমালিনীতলা এগুলোর সঙ্গে দর্শন করে নিও।
আমি কালারে হারায়ে যেমন,
বাবার বলার কি আছে? থাকতে তোকে হবে। আগে যখন ছিল না তখন ছিল না, যখন হয়েছে
আমি কালারে হারায়ে যেমন, এ রূপে হেরিলে দর্পণে আমার মনের মানুষের
হ্যাঁ হ্যাঁ না তুই ওটাই তো বলছি,
মিলন হবে কত দিনে আমার মনের মানুষ।
অন্য দুটো কোনো নির্যাতন